অপরূপ সৌন্দর্য দৃশ্য মুগ্ধ করেছে প্রকৃতির সাথে এবং রাস্তাঘাট। এখন সকাল 6টা বাজে। কিশোর জাফলং ভ্রমণে মুগ্ধ করবে এই তামাবিল করেছে। আহ, কি সুন্দর দৃশ্য, দেখলে যেমন চোখ জুড়িয়ে যায়। পাশাপাশি পাবেন আপনারা মাউন্টেনের ভিউ। দেখতে দেখতে চলে আসলাম আমরা চা বাগানে। চা বাগানে কি সুন্দর দৃশ্য। Let's go. আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার থেকে বের হয়ে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো জাফলংকে বলা হয় সিলেটের ভ্রমণ পথের প্রথম কেন্দ্র। সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলে আপনারা ফার্স্ট অফ অল পেয়ে যাবেন তামাবিল। সিলেট চা বাগানের জন্য খুবই বিখ্যাত। গাড়িতে বসলেই গাড়ির গ্লাস দিয়ে দেখা যায় এই অপরূপ সুন্দরতম দৃশ্য। আপনারা
Hey, what's up guys, it's ISMAIL 77, another new vlog video. Right now এখন আছি আমরা আমাদের বাড়িতে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইভেন আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো আমরা আজকে সিলেট যাব। বোরহান আছে আমার বন্ধু। তো আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে যাইতে পারি এবং সুস্থভাবে আইতে পারি। ওকে, let's go, যাওয়া যাক। এটি আমাদের যে নোহা গাড়ি, যে ড্রাইভার ভাই আছে, নাম্বার প্লেট আছে, আপনারা দেখতে পারতেছেন, ঢাকা মেট্রো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক। আপনি ভাই ভালো আছেন?
তো আমরা সাতজন যাইতেছি।
ভালো থাকলে আপনারা লাইক দিয়েন। আর আমার বলতেছে বুঝছেন, আমি আসলে কথা কইতারি না বেশি।
ব্লগ ভিডিও। আচ্ছা, আমার বন্ধু বলতেছে আসি। তো একে একে সবাই উঠতেছে।
সব
তো একে একে সবাই উঠলো, বিজয় উঠলো, সাকিব উঠলো, বোরহান উঠলো। তো
হ্যাঁ, মাফ করবেন আমরা দেখিয়া।
ইনশাল্লাহ। তো আমার চাচাও আছে।
ইনশাল্লাহ মাফ করব, ইনশাল্লাহ মাফ করবো।
চাচা,
চলো একটু মাদ্রাসার একটু দোয়া হাত করেন যাতে আমরা ভবিষ্যতে কোনোদিন যাইতে পারি।
চাচা ঈদটা কিরকম উপলব্ধি করছো, কিরকম কাটাইছ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো ঈদ করেছে ইনশাল্লাহ।
তো আমার চাচা আপনারা দেখতে পারতেছেন, আমি মানে শুকরিয়া করতেছি।
ইনশাল্লাহ সবার এই দোয়া করি, সবার লাগে দোয়া করি, আমার লাগে দোয়া করি ইনশাল্লাহ। হ্যাঁ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাআল্লাহ দোয়া করব। আমরা যেতেছি 360 আউলিয়ার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আমরা একে একে প্রবেশ করতেছি, ভিতরে প্রবেশ করলাম। আমরা এখন দুরূদ শরীফ পড়বো এবং মোনাজাত ধরবো, দেন তারপরে দিয়ে আমরা গাড়ি ছাড়বো ইনশাআল্লাহ। তো আমরা গাড়ি ছেড়ে দিল, আপনারা দেখতে পারতেছেন। তো এখন আমরা যাত্রাপথে আছি।
আসসালামু আলাইকুম।
তো আমরা যাইতেছি, আমাদের এলাকা দিয়ে যাইতেছি।
সামনে মধ্যে এটা বলে
আমার সাথে আমরা 7 জন আছি।
আমি আগে মাথা জামাই।
আমরা কুলেরঘাট হয়ে ভৈরব হয়ে শায়েস্তাগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, সিলেট।
হ্যাঁ, ও তো আপনারা বুঝতেই পারতেছেন মানে কোথায় দিয়ে আমরা যাবো। তো okay, let's go. So guys, আমরা এখন ভৈরব পাম্পে আছি। তো একে একে সবাই নামতেছে, আমি একমাত্র নামলাম। তো এটা হলো সিএনজি গ্যাস, বুঝছেন? ওই যে ইঞ্জিন আমাদের নোহার। আপনার ভবনটি দেখুন কতটুকু উঁচু, মানে তো রবিন ভাই এখানে গ্যাস নিতেছে, দশতলা হবে না লিমন ভাই?
হ্যাঁ, 10 তলার মতন হবে। আপনারা এখান থেকে সিএনজি গ্যাস নিতে পারবেন। আপনারা যখন ভ্রমণ করবেন সিলেট অথবা ঢাকা, তখন আপনারা ভৈরব ফার্স্ট অফ অল আসলে।
সো আমরা ভৈরব হোটেলে এখন সবাই মিলে কফি খাইতেছি। আমরা আছি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনের অঞ্চলেতে এমপি ভৈরব। সালাম আলাইকুম বন্ধুরা, এখন আছি আমরা সিলেটে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। আমরা রাত্রে 2টার দিকে হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে পৌঁছে গেলাম এবং কিছুক্ষণ ঘুমানোর পরে এখন সকাল 6টা বাজে। কিশোরগঞ্জ জেলা থেকে আসতে আমাদের প্রায় 5 ঘন্টা সময় লাগছে সিলেট শাহজালাল রহমতুল্লাহের মাজারে। সো এখন আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিব। Okay, let's go. আমরা হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার থেকে বের হয়ে জাফলংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন আমরা যাব সিলেট জাফলং। আজকে সারাদিনে আপনাদেরকে ঘুরে দেখাবো সিলেট জাফলং চা বাগান এবং শাহপরান রহমতুল্লাহের মাজার এবং পাশাপাশি জাফলংয়ের রাস্তার ভিউ। ভিডিওটি করবো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। Okay, let's go. দেখতে দেখতে চলে আসলাম তামাবিল ভোটারি। জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলে আপনারা পেয়ে যাবেন। আমরা ভাবছিলাম 3টি জায়গায় ঘুরতে পারবো, কিন্তু অবশেষে দেখা পেয়ে গেলাম তামাবিল বটারির। সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলে আপনারা ফার্স্ট অফ অল পেয়ে যাবেন তামাবিল বটার। আপনারা চাইলে এখানে কিছুক্ষণ সময় কাটাতে পারেন। জাফলং ভ্রমণে মুগ্ধ করবে এই তামাবিল বটার। রাস্তার পাশাপাশি পেয়ে যাবেন আপনারা তামাবিল বটার। জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হলে পাশাপাশি পেয়ে যাবেন তামাবিল বটার। অপরূপ সৌন্দর্য দৃশ্য মুগ্ধ করেছে প্রকৃতির সাথে এবং রাস্তাঘাট। তামাবিল বটার থেকে চলে গেলাম আমরা জাফলংয়ে। সো রাইট now চলে আসলাম আমরা সিলেট জাফলংয়ে। হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজার থেকে আমরা সকাল 6টা থেকে বের হলাম। প্রায় 1 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগছে আমরা জাফলংয়ে আসতে। আপনাদেরকে জাফলংকে বলা হয় সিলেটের ভ্রমণ পথের প্রথম কেন্দ্র। জাফলংয়ের পাশাপাশি ভারতের ডাউকি শহর। জাফলং আসলে প্রকৃতির সৌন্দর্য মুগ্ধ করেছে। আহ, কি সুন্দর দৃশ্য, দেখলে যেমন চোখ জুড়িয়ে যায়। পাশাপাশি পাবেন আপনারা মাউন্টেনের ভিউ। Okay, let's go. Jaflong আমরা কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা এখন চলে যাব চা বাগানে। দেখতে দেখতে চলে আসলাম আমরা চা বাগানে। চা বাগানে কি সুন্দর দৃশ্য, যেন মনে হচ্ছে আমরা কোনো ফুলের গার্ডেনে চলে আসলাম। সিলেট চা বাগানের জন্য খুবই বিখ্যাত। কি সৌন্দর্য দৃশ্য, দেখলে একবার চোখ জুড়িয়ে যায়। পর্যটকরা রাস্তার পাশাপাশি এই চা বাগানের ভিউটি উপলব্ধি করে। গাড়িতে বসলেই গাড়ির গ্লাস দিয়ে দেখা যায় এই অপরূপ সুন্দরতম দৃশ্য।
আপনারা চা বাগানে অবশ্যই একটু জাফলং কিংবা তামাবিল বডার অথবা রাতারগুল গেলে আপনারা অবশ্যই চা বাগানে কিছুক্ষণ সময় কাটাবেন। আশা করি আপনার কাছে ভালোই লাগবে। সো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারের ভিডিওটি বিন্দুমান ভালো লাগলে এবং সিলেট জাফলং এবং চা বাগানের ভিডিওটি বিন্দুমান ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনারা অবশ্যই সিলেট ভ্রমণ করবেন। কে কে সিলেটে কয়বার ভ্রমণ করতে আসছেন অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করবেন এবং আপনাদের কোন কোন জেলায় বাড়ি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, পিস আউট।